আসসালামু আলাইকুম। আবারও পানছড়ি টু খাগড়াছড়ি রাস্তার দুরবস্থা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে এটি দুরবস্থা বলবো না কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ এত বেশি ভয়াবহ অবস্থা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, এই যে এত বেশি ভয়াবহ অবস্থা যে আসলে মূল রাস্তা কোনটি এটাই খুঁজে পাওয়ার কোনো অবকাশ নেই, কারণ মূল রাস্তার কোনো চিহ্নই নেই। এই রাস্তার যে এত দুরবস্থা, এটি নিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ পানছড়ি থেকে খাগড়াছড়ি চাকরির সুবাদে, ব্যবসার সুবাদে বা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটিতে যাওয়া আসা করছে, যারা প্রতিদিনে এই দুর্ভোগের শিকার হচ্ছে এবং এই কষ্ট সহ্য করছে। এই কষ্টটি দেখার মতো কোনো মানুষ মনে হচ্ছে নেই, বা কোনো কর্তৃপক্ষ এটা নিয়ে কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এমন একটি দুরবস্থায় পড়ে আছি আমরা। এই রাস্তা নিয়ে এত বেশি দুর্ভোগ পোহানোর পরেও, যদিও বা কিছুদিন আগে এই রাস্তার আংশিক অংশে কিছুটা কাজ হয়েছিল, যা নামমাত্র কাজ, যে কাজটি করেছিল আবেদ মনসুর কনস্ট্রাকশন, কিন্তু তারাও মাঝপথে এই কাজটি না করে তারা চলে গিয়েছে অজানা কারণে। যদি আমরা জানি যে এটার জন্য যথেষ্ট বাজেট ছিল, কিন্তু কেন করেনি আর কি জন্য করছে না সেটারও কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি বা এটার কাজের কোনো অগ্রগতি দেখতে পারছি না। কিন্তু এই দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ জনগণ। আসলে একটি গাড়ি যাওয়ার মতো কোনো অবস্থা নেই, কোনো পরিস্থিতি নেই। সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে যারা রুগী নিয়ে যাওয়া আসা করছে। অনেক রুগী এই পথের মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে শুধুমাত্র এই রাস্তার কারণে। আমরা দেখছি গাড়িগুলো খুব সুস্থভাবে যাওয়া আসা করতে পারছে না। সাধারণ জনগণের এই দুর্ভোগ লাঘবের জন্য আগামীকাল 10ই ডিসেম্বর খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে সকাল 10টায় সাধারণ জনগণের উদ্যোগে একটি মানববন্ধন করা হবে। আমার মনে হয় খাগড়াছড়িতে যারা বসবাস করছি তারা একবারের জন্য হলেও এই রাস্তার দুরবস্থার শিকার হয়েছেন এবং কষ্ট পেয়েছেন। তাই আমি মনে করব যে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ সেই মানববন্ধনে অংশগ্রহণ করে এই রাস্তার সমাধানের জন্য একটি জোরালো আওয়াজ তোলা দরকার বলে আমি মনে করছি। কারণ হচ্ছে অতি দ্রুত যদি এই সমস্যার সমাধান করা না হয়, দুর্ভোগ আরও বেশি চরম আকারে যাবে, যা এখনই মানুষের সহ্য সীমার অতিক্রম করেছে। তাই সকলে আগামীকালের সেই মানববন্ধনে যোগ দিয়ে মানববন্ধনকে সফল করবেন, মানববন্ধনকে সফল করবেন, যাতে করে সাধারণ জনগণের এই দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হয় এবং এই রাস্তার সমাধান হয় এবং কাজ করা হয় এই রাস্তার।